আজকে আমি কই মাছ রান্না করব। কই মাছগুলো ধুয়ে রেডি করে নিয়েছি, হলুদ আর লবণ দিয়ে মাখাই নিব, তারপর ভেজে নিব মাছগুলো। আমি প্রথমবার দিয়ে দিলাম ফ্রাই প্যানে, একবারে তো ভাজা হবে না, আরও কয়েকবার দিতে হবে, যেহেতু আমরা অনেক মানুষ অনেক মাছ। এই যে মাছগুলো রয়ে গেছে আর অনেকগুলা। এখন পাশে চুলায় আমি পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি, হালকা ভাজা হয়ে গেলেই মশলা দিয়ে দিব হলুদ, মরিচ, ধনিয়া, একটু জিরার পাউডার। আজকে কাঁচা মরিচ কম, এই জন্য শুকনা মরিচ দিতেছি। লবণ আমি আগেই পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম, পেঁয়াজটা ভাজা ভাজা হওয়ার জন্য, মানে একটু নরম হওয়ার জন্য। পরে একটু পানি দিয়ে কষাবো মশলাটা, নয় মশলা পুড়ে যাবে। একটু পানি দিয়ে মশলাটা কষায় নিচ্ছি। এখন মাছগুলো দিয়ে দিব একটা একটা করে, পরে সবগুলো একসাথেই দিয়ে দিলাম। দিয়ে অল্প একটু পানি দিয়ে আস্তে আস্তে চুলা ডিম করে জাল দিব। তারপরে রান্না করবো জালি। জালি রান্না করবো মাছের মাথা দিয়ে। মাথাগুলো আমি আগে জাল করে নিলাম। এই তো জালি কষানো হয়ে গেছে। এখন মাছগুলো দিয়ে চুলা ডিম করে রেখে দিব, আস্তে আস্তে সিদ্ধ হবে।